এই 2 মাসে আমরা পার কার্ড আরো এডিশনাল 5 কেজি করে চাল প্রদান করব, 13 টাকা মূল্যে, প্রত্যেককে 13 টাকা মূল্যে। এটা পাওয়ার কথা ছিল না, যা তাদের তো একটা কোটা আছে, তারা সেই কোটাটা পাচ্ছে। এডিশনাল আমরা আরো পার কার্ড 5 কেজি করে চাল প্রদান করছি 13 টাকা মূল্যে।
নতুন 51টা রেশন শপ সুদ্ধা, মানে এখন পর্যন্ত রাজ্যে কতগুলো রেশন শপ আছে?
এখন পর্যন্ত 2060, 2060, 60।
51টা নিয়ে?
51টা ছাড়া 2060 আছে বর্তমানে, এখন প্লাস হবে 51টা।
স্যার, শহরে এক দুটো রেশন শপ রয়েছে, যেটা ভোক্তারা প্রায় সময় কমপ্লেন করছে যে ও রেশন শপটা অন্য রেশন শপে নিয়ে মিক্সড করে দিয়েছে, তো এতে ওরা জিনিসপত্র আনতে, তো এইগুলির জন্য দপ্তর কি ব্যবস্থা নিচ্ছে?
তার জন্যই তো দপ্তর রেশন শপের সংখ্যা বৃদ্ধি করার সিদ্ধান্ত নিয়েছে। কারণ আমি আমার কথায় বলেছি যে যাতায়াত যেমন 800 কার্ড, 1000 কার্ড, 1200 কার্ড একটা রেশন শপ, তো স্বাভাবিকভাবেই তার যে জারিসডিকশন, এরিয়া অফ কাভারেজ, সেটা বেশি ছিল, তো মানুষকে বেশি ডিস্টেন্স কভার করে যেতে হতো। কিন্তু আমরা মিনিমাম 400 কার্ড হলেই একটা রেশন শপ প্রদান করছি। নতুন যে আমরা 51টা রেশন কার্ড, মানে রেশন শপ দিচ্ছি, সেটাই আমরা কনসিডারেশন এনেছি যে 400 কার্ড আছে কিনা। 400 কার্ড আছে তো equal to one ration shop. এখানে সে একটা রেশন শপ হওয়ার জন্য সে যোগ্যতা রয়েছে। আর মানুষের হয়রানি দূর করার জন্যই আমরা এই নতুন 51টা রেশন শপে নতুন দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছি, মানুষের হয়রানি যেন না হয় আগামীতে।
না স্যার, এটা না, আমি বলছি যে মনে করুন, আমার একটা রেশন শপ রয়েছে, আমি রেশন শপটা ওকে দিয়ে দিলাম যে আমার কার্ডগুলো তোমার রেশন শপে থাকবে, তুমি এটা জিনিসটা ডিস্ট্রিবিউশন করো। আমার রেশন শপটা আমি আমার দোকানটা ছেড়ে দিলাম। এরকম শহরে অনেকগুলো রেশন শপ রয়েছে।
না, এমন নতুন এই সিদ্ধান্তের পর আশা করি এই জিনিসটা আমরা আর থাকবে না, কারণ এটা ক্লাব করা হয়েছে। আপনি যেটা বলছেন, নিশ্চয়ই যে রেশন শপটার সঙ্গে ক্লাব করা হয়েছে, আগের যে রেশন শপটা নিশ্চয়ই কোনো ডিফিকাল্টিস ছিল, তার জন্য তার লাইসেন্স হয়তো বাতিল করা হয়েছে বা তাকে আর দপ্তর থেকে সরঞ্জাম দেওয়া হচ্ছে না, কোনো একটা নিশ্চয়ই ড্রব্যাকস রয়েছে, তার জন্য আরেকটা রেশন শপের সঙ্গে তাকে ক্লাব করা হয়েছে। এখন এই নতুন 51টা রেশন শপ দেওয়ার ফলে এই সমস্যা আর থাকবে না। এটা দপ্তর থেকে প্রতিটা সাব ডিভিশনের যারা কন্ট্রোলাররা রয়েছেন এবং এসডিএমরা রয়েছেন, তাদের সঙ্গে কথা বলে রিপোর্টের মাধ্যমে এই 51টা রেশন শপ দেওয়ার এখানে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
তাকে জানিয়েছিলেন, তো সেটা একটু বলুন।
দেখুন, ভারতীয় যে civil aviation department বিভিন্ন সময় বিভিন্ন রুটে বিভিন্ন পরিস্থিতি বিচার করে সিদ্ধান্ত গ্রহণ করে থাকে। শীতের সময় ফগি ওয়েদার থাকে, আমরা সবাই জানি, কুয়াশার জন্য বিমান ল্যান্ডিং, টেক অফে সেখানে অসুবিধা হয়, তার জন্য একটা বিমানকে উইথড্র করার চিন্তা সেখানে হয়েছিল। কিন্তু আপনারা দেখেছেন যে নিশ্চয়ই গত দুদিন আগে সংবাদপত্রে বেরিয়েছে যে সকালবেলা যে বিমানটা উইথড্র করার চেষ্টা হয়েছিল, তাকে আবার সেখানে রিইনস্টেট করা হচ্ছে, তাকে আবার কন্টিনিউ করা হবে।
অন্যান্য প্রদেশের সঙ্গে যে কানেক্টিভিটি, সেটা বৃদ্ধি করার জন্য আমাদের দপ্তর থেকে এবং আমার ব্যক্তিগত তরফ থেকে মন্ত্রীর কাছে আমরা চিঠি লিখেছি এবং যে রেসপন্স আমাদের কাছে দেওয়া হয়েছে যে আগরতলা থেকে বর্তমানে গুয়াহাটি, কলকাতা, বেঙ্গালুরু, দিল্লি, ইম্ফল প্রত্যেকের সঙ্গে আমাদের কানেক্টিভিটি রয়েছে এবং আগামী দিনে availability of flight তার উপর ডিপেন্ড করে civil aviation department প্রয়োজনীয় সিদ্ধান্ত বা পদক্ষেপ গ্রহণ করবে। আর আপনারা নিশ্চয়ই জানেন যে বিগত দিন থেকে বর্তমান সময়ে ট্রেন যোগাযোগ বলুন, রেল যোগাযোগ, আমাদের বিমান যোগাযোগ বলুন, সড়ক যোগাযোগ বলুন, প্রতিটা ক্ষেত্রে আমাদের মোদিজি যেটা বলেছেন যে হীরা মডেল, সেই হীরা মডেলের মাধ্যমে আমাদের যোগাযোগ সংখ্যা সেখানে বৃদ্ধি করা হয়েছে। বাংলাদেশের সাথে আমাদের নিশ্চিন্দপুর দিয়ে রেল কানেক্টিভিটি দ্রুত কাজ চলছে এবং উদ্বোধনও হয়েছে, প্রধানমন্ত্রী দুদেশের সেটা করেছেন। তো যাতায়াতের ব্যবস্থা দিয়ে থেকে আমাদের কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার যথেষ্ট আন্তরিক এবং সিরিয়াসলি আমরা সেটা ডিল করি। বিমান পরিষেবার দিক থেকেও সেটা আগামী দিনে বৃদ্ধি করা হবে বিমান পরিষেবা।
স্যার, আমার একটা ছোট প্রশ্ন।
কেন্দ্রীয় সরকার থেকে MHA, Ministry of Home Affairs থেকে রাজ্য সরকারকে বলা হয়েছে যে 25 জন পুলিশ পার্সোনাল যেন আমরা আগরতলা এয়ারপোর্টে ডিপিউট করি ইমিগ্রেশন সেন্টারের জন্য। ইতিমধ্যে লিস্ট কেন্দ্রীয় সরকারকে পাঠিয়ে দেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। আমরা আশা করছি Ministry of Home Affairs সেখান থেকে গ্রিন সিগন্যাল দেবে এবং গ্রিন সিগন্যাল দেবে যখন ইমিগ্রেশন যখন শুরু হয়ে যাবে, কারণ আপনারা জানেন যে ইন্টারন্যাশনাল ফ্লাইট কানেক্টিভিটির জন্য ইমিগ্রেশন দরকার হয়। ইমিগ্রেশনটা যখন স্টার্ট হয়ে যাবে, আমরা স্পাইস জেট যারা সেখানে দায়িত্ব নিয়েছে আমাদের এই চিটাগং এবং আগরতলার সঙ্গে ফ্লাইট কানেক্টিভিটি, তারা সেই ফ্লাইট পরিষেবা চালু করতে পারবে। আমরা ওয়েট করছি, রাজ্য সরকার থেকে পাঠানো হয়েছে সেই লিস্ট পুলিশ পার্সোনালদেরকে 25খানা নাম দিয়ে। MHA, Ministry of Home Affairs থেকে ক্লিয়ারেন্স এলেই সেই ফ্লাইট আমরা
এই, তুমি দ্বিজেন্দার মেয়ে না? শুনলাম তুমি নাকি বিদেশ থেকে ইঞ্জিনিয়ারিং পড়ে এসছো। তা তোমাদের সঙ্গে যে প্রতারণা হচ্ছে সেটা বুঝতে পারছো না?
আঙ্কেল, কিছু বুঝতে পারলাম না, কি বলছেন?
সেদিন তোমাদের বাড়ির সামনে দিয়ে আসছিলাম, তোমাদের বাড়ির কাজ ধরেছো, তা কেমন হয়েছে দেখতে গিয়ে দেখলাম।
শুধু তাই নয়, যাদের দিয়ে কাজ করাচ্ছ তারা সিমেন্টটাও এক্সপায়ারি ব্যবহার করছে।
আর এইভাবে যদি কাজ চলতে থাকে, দেখবে তোমাদের বাড়ি 2 বছরের মধ্যে ভেঙে পড়বে।
তাহলে আজকে আমি বাবার সাথে কথা বলছি, তোমার ফোন নাম্বারটা দাও।
লিখে নাও।
আরে রঞ্জন, মেয়ের কাছ থেকে তো সবই শুনলাম, কিন্তু আমি তো কাজটা ধরে ফেলেছি।
হ্যাঁ।
এখন কি করব, কোথায় যাব, কিছু তো বুঝতে পারছি না।
কেন? ড্রিম কনস্ট্রাকশন আছে তো, গত 5 বছর ধরে ত্রিপুরার সব বড় বড় কাজ ওরাই করছে। আর দ্বিজেনদা, বাকিদের মতো ওরা শুধু নিজের লাভের কথাই চিন্তা করে না। আমি ঠিকানা দিচ্ছি, তুমি আজই ওদের সঙ্গে যোগাযোগ করো।
ওকে, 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 ওকে।